আঠাশে জুলাই চারু মজুমদারের মৃত্যুবার্ষিকীর জন্য আমাদের কালনাঘাট কৃষ্ণনগর, কালনাঘাট দত্তপুলিয়া রুটের বাস বন্ধ আছে।
রানাঘাটও বন্ধ।
রানাঘাট তো অনেকদিন আগেই বন্ধ,
সিপিআইএম নেতা এমএল নেতা চারু মজুমদারের শহীদ দিবস উপলক্ষে সমগ্র নদিয়া এবং পূর্ব বর্ধমান কালনা অচল করার ডাক। সকাল থেকে মিশ্র প্রভাব বন্ধের, বেশ কিছু জায়গায় বন্ধ বাস পরিষেবা। আজ আঠাশে জুলাই সিপিআইএম এল নেতা চারু মজুমদারের শহীদ দিবস উপলক্ষে নদিয়া এবং পূর্ব বর্ধমানের কালনা অচল করার ডাক সিপিআইএমএল এর। সেই কারণেই সকাল থেকে বন্ধ বাস পরিষেবা। শান্তিপুর নৃসিংহপুর কালনাঘাট বাসস্ট্যান্ড থেকে তিনটি রুটের বাস পরিষেবা পুরোপুরি স্তব্ধ। কৃষ্ণনগর কালনাঘাট, দত্তপুলিয়া কালনাঘাট, রানাঘাট কালনাঘাট এই সমস্ত রুটেরই বাস পরিষেবা আজ স্তব্ধ। নিত্যযাত্রী থেকে অফিস যাত্রী সকলেরই ভরসা টোটো অটো। প্রতি বছরই আঠাশে জুলাই বাস বন্ধ থাকে জানালেন বাস কর্মচারীরা। মালিকপক্ষের সিদ্ধান্তেই বন্ধ রাখা হয়েছে বাস। অপরদিকে এই বন্ধে মিশ্র প্রভাব কৃষ্ণনগরে দু একটা রুটে চলছে হাতে গোনা কয়েকটি বাস। তবে নিত্যদিনের থেকে আজকে একটু হলেও ভোগান্তিতে সাধারণ মানুষ।
কি আজকে কি আপনারাই বন্ধ করেন না মালিক পক্ষ?
ওই মালিক পক্ষ থেকে
প্রতিবারই এই দিন তো বন্ধই।
প্রতিবারই প্রতিবারই।
তাহলে এই যে সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কী করে?
কী করবো বলতে, এখন যদি না চালাতে পারি আমাদেরও খারাপ লাগে। সেটাই, যাবে মানুষ, যাবে লোকজন আসবে, টোটো অটোতে যাবে।
তাহলে এখন টোটো অটোতেই যাচ্ছে সব। তাহলে এই যে দূরে যদি রানাঘাট কিংবা কৃষ্ণনগর কিংবা দত্তপুলিয়া যেতে হয়, সব কেটে কেটে।
ও কেটে
এই বন্ধটা
বন্ধটা আমরা মানে যবে থেকে আমি গাড়ি লাইনে এসেছি তবে থেকেই দেখছি বন্ধটা, মানে বহুদিন থেকেই হয়।
এই জন্য প্যাসেঞ্জারও কম হয়।
প্যাসেঞ্জারও জানে যে আঠাশে জুলাই, ওর জন্য অনেকে বার হয় না।
অনেকে তো ঘুরতেও যায় আজকের দিনে।
হ্যাঁ, অনেকে ঘুরতেও যায়, প্রাইভেটে যাবে।
কী নাম আপনার?
আমার পিন্টু বিশ্বাস, আমার বাসের করে।
আপনি কি বাসে কর্মী? বন্ধ আছে দাদা, কী কারণে বন্ধ আছে বাস আজকে?
আজকে আঠাশে জুলাই চারু মজুমদারের মৃত্যুবার্ষিকীর জন্য আমাদের কালনাঘাট কৃষ্ণনগর, কালনাঘাট দত্তপুলিয়া রুটের বাস বন্ধ আছে।
রানাঘাটও বন্ধ।
রানাঘাট তো অনেকদিন আগেই বন্ধ,
কি আজকে কি আপনারাই বন্ধ করেন না মালিক পক্ষ?
ওই মালিক পক্ষ থেকে
প্রতিবারই এই দিন তো বন্ধই।
প্রতিবারই প্রতিবারই।
তাহলে এই যে সাধারণ মানুষের তো অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কী করে?
কী করবো বলতে, এখন যদি না চালাতে পারি আমাদেরও খারাপ লাগে। সেটাই, যাবে মানুষ, যাবে লোকজন আসবে, টোটো অটোতে যাবে।
তাহলে এখন টোটো অটোতেই যাচ্ছে সব। তাহলে এই যে দূরে যদি রানাঘাট কিংবা কৃষ্ণনগর কিংবা দত্তপুলিয়া যেতে হয়, সব কেটে কেটে।
ও কেটে
এই বন্ধটা
বন্ধটা আমরা মানে যবে থেকে আমি গাড়ি লাইনে এসেছি তবে থেকেই দেখছি বন্ধটা, মানে বহুদিন থেকেই হয়।
এই জন্য প্যাসেঞ্জারও কম হয়।
প্যাসেঞ্জারও জানে যে আঠাশে জুলাই, ওর জন্য অনেকে বার হয় না।
অনেকে তো ঘুরতেও যায় আজকের দিনে।
হ্যাঁ, অনেকে ঘুরতেও যায়, প্রাইভেটে যাবে।
কী নাম আপনার?
আমার পিন্টু বিশ্বাস, আমার বাসের করে।
আপনি কি বাসে কর্মী?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তা আজকে আঠাশে জুলাই বলে বাস বন্ধ আছে, প্রতিবারই কি এরকম থাকে?
প্রতিবারই এরকম বন্ধ থাকে।
আজকে কিভাবে যাতায়াত করছে মানুষ তাহলে?
ও মানুষ টোটো অটোতে ভরসা এখন।
আপনারা তো অটো চালক, সেক্ষেত্রে কি মনে হচ্ছে যে আজকে বাস কি আর চলবে?
বাস লাইনে দুটো চলছে, একটা আলপনা বাস আর একটা অচিন বাস।
তাহলে সেক্ষেত্রে তো মানুষের হয়রানিও হচ্ছে।
হ্যাঁ, হয়রানি তো হচ্ছেই, লোক লোক সব এদিকে ওদিকে বেশি ভাড়া দিয়ে যেতে হচ্ছে, কেটে কেটে যেতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম উজ্জ্বল কুন্ডু, অটো চালক।
আমি অটো চালক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।